তো আজকে আমরা চলে এলাম বড় বাজার। কলকাতা আসবো আর বড় বাজার যাবো না, এটা তো হয় না। তাই আমরা আজকে বিকেলে চলে এলাম বড় বাজার, দেখি কিছু কেনার থাকলে কিনবো, না হলে ঘুরবো। তো চলো দেখে কি কি করি।
কত বড় মার্কেট বন্ধুরা, আমরা মনে হয় সারাদিন হেঁটেও শেষ করতে পারবো না। আর এদিকে বন্ধুরা সব পাইকাররা ডাকাডাকি করছে, আমাদের এখানে আসুন, আমাদের এখানে আসুন, আর আমরা সোজা চলছি।
কোথায় যাচ্ছ? সরো সরো সরো।
কোনটাতে যে ঢুকবো সেটাই বুঝতে পারছি না।
লেহেঙ্গা কার বিয়ে? কোথায় দেখতে পাচ্ছি না।
এদিকে গোপালের ড্রেসগুলি দেখো বন্ধুরা, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর কি সব কিছু, মনে হয় যে সব কিছু নিয়ে নেই। তো প্রথমে এটাতে ঢুকি। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা এখানে, তবে পরার কোনো ওকেশন নেই, না হলে নিয়ে আসতাম একটা। তো এবার এখান থেকে কিছু গোপালের ড্রেস কিনে নেই।
এখান থেকে আমরা নিয়ে নিলাম গোপালের ড্রেস, যেটা দেখি এটাই পছন্দ, তার মধ্যে দু একটা নিলাম। তো আর দেখি কি কি নেই।
এবার চলে এলাম একটা শাড়ির দোকানে।
ও আচ্ছা, বাকিটা ভিডিও করতে পারিনি। প্রিয় গোপাল বিষয়তে গেছিলাম, যেখান থেকে আমরা একটা শাড়ি এনেছি। তো বাবা খুলবি না এটা? তো আমরা এখন বাড়িতে এসে পড়েছি, এখন খেতে যাবো। আমরা এখন এসে যাচ্ছি খেতে। চলো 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 চলো।
কোথায় রে যাচ্ছিস?
আমরা যাচ্ছি খেতে, আমরা যাচ্ছি খেতে। এটা হচ্ছে শিয়ালদা বাজারটা, এদিকটাই আমরা খেতে আসি। এখানটায় যাওয়ার সময় সবাই খালি ভাত খাওয়ার জন্য ডাকে, এখানেও ডাকছে ভাত। আমাদের কাছে সবচেয়ে থেকে ভালো লাগলো এখানে ঋষিতায় খেয়ে, তো আমরা এদিক ঋষিতায় খেতেই যাচ্ছি। হচ্ছে ঋষিতা।
এসে গেছে আমার পাবদা থালি। আমাদের সবার খাবার চলে এসলো। খাও না, দেইনি, খাও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো রাত্র হয়ে গেল, এখন আমরা চলে যাব হোটেলে। তো ভিডিওটা আর বড় করছি না, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা। টাটা।